মোহতারাম সামিন ইকরাম, তো এখন কিছু ভাই আমার বলে যে হযরতে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আলাইহি নবী মুস্তাফার উম্মত, তো আপনারা যখন বক্তব্য দেন, যখন নামাজের শিক্ষা দেন, তখন আপনারা আবু হানিফা আবু হানিফা করেন, রাসূল করিমের নাম কেন নেন না? এমনও কথা শুনতে পাওয়া যায় কি যায় না? কথা বলবেন। তাহলে আমরা একটি এমন আয়াতে কারিমা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন যে এই অভিযোগ যখন আপনি করবেন কোরআন ও হাদিস থাকতে মাযহাব মানব কেন, কোরআন ও হাদিস থাকতে ইমাম মানব কেন, তো প্রশ্ন আসবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, তোমরা আল্লাহর অনুগত্য স্বীকার করো, রাসূলের অনুগত্য করো। উলুল আমরে মিনকুম বলার প্রয়োজন কি ছিল? এবার আসুন উলুল আমরে মানে কি? তো আমরা যখন কোরআন তেলাওয়াত করব, হাদিস যখন পড়ব, আমাদেরকে কোরআন ও হাদিস জানতে হলে ব্যাখ্যা বিশ্লেষণ জানার প্রয়োজন আছে না নেই? এখানে সবাই জ্ঞানীগুণী ব্যক্তি, আমি তাদের কাছে প্রশ্ন রাখলাম, ভাই এখন যদি আমি একটা কবিতা পড়ি আর কবিতার ব্যাখ্যা বিশ্লেষণ না পড়ি, তাহলে কোনো ছাত্র কি সেই ব্যাখ্যা বিশ্লেষণ না জানার সত্ত্বেও কবিতা বুঝতে পারবে? একটু কথা বলতে হবে।
না না।
তাহলে আমি একটা যদি কবিতা পড়ি, তার জন্য সারাংশের প্রয়োজন রয়েছে, তার জন্য ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন রয়েছে, কিন্তু আমরা পবিত্র কোরআনকে বুঝতে চাইবো, হাদিসে রাসূলকে বুঝতে চাইবো, আর আমরা বলবো কোরআন বোঝার জন্য আলিম হতে হবে, কোন কিতাবে লেখা আছে? কথা বলে কি বলেন আবার?
জি।
যে কোরআন হাদিস জানার জন্য আলিম হতে হবে, কোথায় যে লেখা আছে? তাহলে তো সে এমনই হয়ে গেল। বলার উদ্দেশ্য হলো যে আমরা একটা বাংলা পুস্তক যদি পাঠ করি, একটা কবিতা যদি পড়ি, এই কবিতা পড়ার জন্য আমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। ঠিক পবিত্র কোরআনকে জানতে হলেও আমাদের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, উলুল আমরে শব্দের অর্থ ইমামে জাসসাস রহমাতুল্লাহ তাআলা আলাইহি উসুলে জাসসাসের মধ্যে আরো অন্যান্য মুহাদ্দিসিন কিরাম বলছেন উলুল আমরে আই উলুল ফিকহে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত্য করো, রাসূলের কায়নাতের অনুগত্য করো, আর তোমাদের মধ্যে যারা জ্ঞানী ব্যক্তি ফিকাহ শাস্ত্রে জ্ঞান রয়েছে তাদের অনুসরণ করো।
বেশক বেশক।
মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, তাহলে এই ফিকাহ শাস্ত্রের জ্ঞান আমরা পাবো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে অনুগত্য করো। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল যেটা তোমাদেরকে দিয়েছেন সেটা গ্রহণ করো, আমার রাসূল যেটা তোমাদেরকে দিয়েছেন সেটা গ্রহণ করো, আর যেই জিনিস থেকে আমার রাসূল তোমাদেরকে বারণ করেছেন সেই জিনিস থেকে তোমরা বিরত থাকো। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই আয়াত থেকে আমরা জানতে কি পারলাম? এক শ্রেণীর মানুষ বলবে যা চাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইতে গেলে শিরক হবে, তুমি মুসলমানই থাকবে না। বলে কি বলে না বাপ?
বলে।
আমার প্রশ্ন হলো, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইতে গেলে যদি শিরক হয়ে সেই ব্যক্তি মুসলমান না হয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল যেটা দিয়েছেন তোমরা সেটা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যেই জিনিস থেকে বারণ করেছে সেই জিনিস থেকে বিরত থাকো। এবারে নিজেকে নিজে প্রশ্ন করো, মাওলা আমার হুজুর তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন রাসূলের কাছে চাওয়া যাবে না, রাসূলের কাছে চাইতে গেলে শিরক হবে, মাওলা আবার আপনি বলছেন আমার রাসূল যেটা দিয়েছে সেটা গ্রহণ করো, মাওলা আপনি কি দিতে পারবেন না? তারা অভিযোগ করে কি করে না? আল্লাহ আমার আল্লাহ যখন দিতে পারবে তখন আমি রাসূলের কাছে চাইতে কেন যাব? হে মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আসো না আমার পবিত্র কোরআন কি বলে? আমার কোরআন বলছেন ইয যালামু আনফুসাকুম জাউকা, যখন তোমরা তোমার নিজের নফসের প্রতি নিজের আত্মার প্রতি জুলুম করে ফেলবে, জাউকা, তোমরা আমার হাবিবের নিকটে চলে যাও। মহব্বতে বলে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের আত্মার প্রতি জুলুম করে ফেলবে, যাবে কোথায়? আমার রাসূলের কাছে চলে যাও। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, এখানে একটা কথা বলবো, আজ আমাদেরকে কিছু ব্যক্তি অপবাদ দেয় সুন্নি আলিমরা নাকি অন্যান্য আলিমদেরকে শুধু গালিগালাজ করে, তাদেরকে শুধু কাফেরের ফতোয়া দেয়। কিসের জন্য? মতের মেল না থাকার কারণে। তাদেরকে বলবেন, ভাই বলেন তো আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি কাদের? তখন তারা গর্ব করে বলবেন এমন একজন মুফাসসির তিনি আহলে হাদিস ঘরে জন্ম নিয়েছেন। আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু আমরা সুন্নি উলামায়ে কেরাম আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহির নাম যখন আমরা উচ্চারণ করি, প্রথমে আল্লামা বলি, শেষে রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলি, আল্লাহ তার প্রতি রহম করো। তাহলে আমরা গালি কোথায় দিলাম ভাই? তবে শোনেন, আমরা ততক্ষণ পর্যন্ত কাউরির প্রতি আঙ্গুল তুলি না যতক্ষণ পর্যন্ত সে ইসলাম বিরোধী কথা না বলে। যদি ইসলাম বিরোধী কথা না বলে, সে যেই ঘরানার হোক না কেন আমরা তাকে মাথার তাজ মনে করে থাকি। আর যখন আমার রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তখনই আমরা প্রতিবাদ করি। আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, হযরত আলী শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক গ্রাম্য ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের নিকটে আসলেন আর আসার পরে আরজ করছেন, হে রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ওয়াদা করেছেন, ইয যালামু আনফুসাকুম জাউকা, যখন কেউ তোমরা নফসের প্রতি আত্মার প্রতি জুলুম করে ফেলবে, জাউকা, তোমরা আমার হাবিবের নিকটে চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আপনার দরবারে চলে এসেছি, নবী গো আমার গুনাহ খাতাকে মাফ করিয়ে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করে ফেলেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে ক্ষমা করিয়ে দিন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, হযরত আলী শের খোদা মাওলা আলী বলেন, ওই গ্রাম্য ব্যক্তি আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে দোয়া করছে, আর আমি সেই ব্যক্তিকে দেখছি, যখন সেই ব্যক্তি ওখান থেকে যখন পুনরায় ফিরে আসে, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে আওয়াজ আসে, কাদ গুফিরা লাক, এই আরবি যাও, তোমার গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আরে 1450 বছর আগে, 1300 বছর আগে সাহাবা একরাম আমার নবী মুস্তাফার রওজা মুবারকের কাছে গিয়ে আমার নবী মুস্তাফাকে ওসিলা বানিয়ে আল্লাহর নিকটে চাইছে, আর 2025 সালে এসে তুমি ইসলামকে বেশি শিখে নিয়েছো। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরো আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। তো আমরা আমার রাসূলের কালমা পড়েছি, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবা একরামকে অনুসরণ অনুকরণের কথা বলেছেন, আমরা সেই সমস্ত সাহাবা একরামকে আমরা অবশ্যই মান্য করি। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার আমাদের মধ্যে এমনও ব্যক্তি রয়েছে, যখন আমরা এক অপরের সঙ্গে যখন আমরা কোরআন হাদিসের আলোচনা করি, তখন তারা এক শ্রেণীর মানুষ বলে কি, মাযহাব কেন মানতে যাব আর মাযহাব বা কেনই মানব। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, একটা কথা খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাপ আমার। আলহামদুলিল্লাহ, আমি শুধু নামাজের দুইটি মাসলা নিয়ে আলোচনা করব, আর ফিকহে হানাফি মাসলার ক্ষেত্রে কত সতর্ক, কতটা হাদিসের প্রতি আমল করে, আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারবেন। গতকাল আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে হানাফি মাযহাবে কত হাদিসের তাই একটা মাসালায় কত কত হাদিসকে ফলো করে। গতকালকে বুঝতে পেরেছেন কি পারেননি? ইনশাআল্লাহ আজকেও বুঝতে পারবেন। তাহলে আমি সর্বপ্রথম বলে যাই, মাযহাব আসলো কোথা থেকে। সর্বপ্রথমে আমি বলি আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা, আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আলাইহি একটি কিতাব, যেই কিতাবের নাম হচ্ছে কিতাবুল এলাল, লেখকের নাম হচ্ছে আলী ইবনুল মাদানী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। সংক্ষেপে আপনাদেরকে বলি, আলী ইবনুল মাদানী রাহিমাহুল্লাহ আলাইহি কে, এই কথা জানার আগে আমাদেরকে জানতাম আমরা ইমামে বুখারীর নাম শুনেছি কি শুনেনি? কথা বলেন।
জি শুনেছি।
প্রত্যেকটা ব্যক্তি, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, সে আপনার রিক্সা চালক হোক কিংবা আপনার প্রিন্সিপাল হোক, সবারই মুখে মুখে ইমামে বুখারীর নাম আছে না নেই? কথা বলেন। ইমামে বুখারীর নাম আমরা শুনেছি। ইমামে বুখারী রাহিমাহুল্লাহ আলাইহির জীবনী লিখতে গিয়ে ইমামে জাহাবি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি তাজকিরাতুল হুফাজের মধ্যে বলছেন, হযরত ইমামে বুখারী বলছেন, আমি বুখারী সমস্ত ইলমে তাজাকারাতে গিয়েছি, সমস্ত ইলমের জায়গাতে গিয়েছি, আমি যেখানে গিয়েছি আমার বড় বড় আকাবিরকে দেখেছি, আমি কোথাও আমার হাদিস শাস্ত্রের জ্ঞানে আমি কোথাও মাথা নিচু করিনি, সব জায়গাতে আমি সিনা জোর করে আমি হাদিস নিয়ে বক্তব্য রেখেছি, কিন্তু যেই জায়গাতে আলী ইবনুল মাদানী রয়েছে আমি সেই জায়গাতে নিজেকে প্রাইমারির ছাত্র মনে করেছি।
সুবহানাল্লাহ, সুবহান।
যে ইমামে বুখারী রাহিমাহুল্লাহ আলাইহি মাথা উত্তোলন করে সদা সর্বদা নিজের হাদিসের শাস্ত্রের জ্ঞানকে চতুর্দিকে ছড়িয়ে দিতেন, কিন্তু আলী ইবনুল মাদানী রাহিমাহুল্লাহ আলাইহির জায়গাতে গিয়ে নিজেকে ছাত্র মনে করতেন। তার নাম হচ্ছে আলী ইবনুল মাদানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি। তাহলে কি তিনি কি হাদিস শাস্ত্রে কম জ্ঞান রাখতেন? কথা বলেন, তিনি কি কম জ্ঞান রাখতেন বাপ? কম জ্ঞান রাখতেন না। আলী ইবনুল মাদানী রাহিমাহুল্লাহ আলাইহি বলছেন, ওই সময়ের মানুষ ইয়াজহাবুনা মাযহাবাহু, যার মাযহাবের প্রতি চলতেন, ওয়া ইফতানুনা ফাতওয়াহু, যার ফতোয়ার প্রতি চলতেন, তারা হচ্ছে তিনজন সাহাবী। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরে সাহাবা একরাম, সমস্ত সাহাবা একরাম কিন্তু ফতোয়া দিতেন না, সমস্ত সাহাবা একরাম নিজের মতো করে চলতেন না, বরং তিন ব্যক্তির মাযহাব মানতেন। তারা তিন ব্যক্তিকে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবা একরাম এক অপরের মাযহাব মানতেন। আর আজকে আমরা 1450 বছরের পরে জন্ম নিয়ে এসে বলেছি আমরা আমাদের মাযহাব মানার কি প্রয়োজন রয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার ফিকহে হানাফি আসলো কোথায় থেকে? ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আলাইহি ওস্তাদের নাম হযরত ইব্রাহিম নাখই, হযরত ইব্রাহিম নাখির ওস্তাদের নাম হযরত হাম্মাদ, হযরত হাম্মাদের শিক্ষকের নাম হযরত আলকামা, হযরত আলকামার শিক্ষকের নাম হযরত আলী শের খোদা মাওলা আলী। হযরত আলী শের খোদা মাওলা আলীর পূর্বে যার মাযহাব মানতেন তার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সেই সাহাবী রাসূল শিক্ষা কোথায় থেকে গ্রহণ করেছেন? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা গ্রহণ করেছেন। তাহলে আমরা ফিকহে হানাফি পেলাম কোথায় থেকে? বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এবার সমাজের মাঝে একটা প্রশ্ন ছুটে যায় যে যখন ফিকহে হানাফি এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তো তোমরা নিজেকে মাসউদি না বলে হানাফি বলো কেন?
কথা কি বুঝতে পারছেন বাপ? তখন একজন সাধারণ ছেলে, সাধারণ শিক্ষিত ভাই আমার, তার তখন জ্ঞানটা বলে, তার যুক্তি বলে, কথা তো ঠিক, যদি ফিকে হানাফি এসে থাকে সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তো আমরা নিজেকে পরিচয় দিব মাসউদি সাহাবীর নামে, ইমামে আজম আবু হানিফার নামে কেন দিব? প্রশ্ন আসে কি আসে না? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, চলুন যেই কিতাবটি সবার নিকটে প্রসিদ্ধ কিতাব ইমামে বুখারীর কিতাবে নিয়ে নিলাম। আমরা সবাই বলি বুখারী শরীফকে কি? সহিহুল বুখারী। কথা বলি কি বলি না ভাই? কথা বলি কি বলি না ভাই?
জি।
সহিহুল বুখারী। ওলামায়ে কেরাম বসে রয়েছেন। বুখারী কার নাম? যেই কেতাব মুসান্নিফ, যেই কিতাবের রাইটার, তার নাম হচ্ছে ইসমাইল বুখারী। বুখারী একটি জায়গার নাম, সেই জায়গাকে নিসবত করে বলা হয় বুখারী। এখন সহিহুল বুখারী এর অর্থ হচ্ছে বুখারীর সহি, বুখারীর সহি। আচ্ছা বলেন তো, এই বুখারী শরীফের মধ্যে হাদিস আমার নবী মুস্তাফার নাকি ইমামে বুখারীর?
ইমাম বুখারী।
আপনারা কথা কেন বলছেন না ভাই? আমার কথা কি বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন তো? তাহলে এই পুস্তকের মধ্যে সমস্ত হাদিস কার? ইমামে বুখারীর নাকি আমার রাসূলে কায়নাতের? আমার রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ইমামে বুখারীর না? তো তার কথা মোতাবিক যদি আমরা বলতে চাই যে আমরা নিজেকে হানাফি বলেছি, তার মানে ফিকহ ইমামে আজম আবু হানিফার ফিকহ মানি নাকি কোরআন মানি নাকি হাদিস মানি, নিজেকে মাসুদি বলা দরকার ছিল। তাহলে তো এই কিতাবের নাম বলা ছিল সহিহ মুহাম্মদ। কিতাবের নাম বলার কি দরকার ছিল? সহিহ মুহাম্মদ। সহিহ বুখারী বলি কেন? তো এই প্রশ্নের উত্তর ইবনে তাইমিয়া দিয়ে গিয়েছে। ইবনে তাইমিয়াকে যারা আমাদেরকে বিদাতি বলে তাদের সবচাইতে বড় আলেম, তাদের ইমাম ইবনে তাইমিয়া বলে, শোনো, এই জন্য ইমামে বুখারী সহিহুল বুখারী বলা হয় যে হাদিস তো আমার নবী মুস্তাফার, কিন্তু কেতাবি আকারে আপনার হাদিসের সূচনা করেছেন ইমামে বুখারী, এই জন্য তার নাম হয়েছে সহিহুল বুখারী। আমাদের প্রশ্নের উত্তর হলো, শোনো ভাই, ইমামে আজম আবু হানিফার নিজের তৈরি করা ফিকা নয়, বরং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের। তবে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের পরে সাহাবায়ে কেরামের পরে ইমামে আজম আবু হানিফা ফিকে হানাফিকে সূচনা করেছেন, এই জন্য আমরা নিজেকে হানাফি বলি। আমার কথা বুঝতে পারলেন? এই জন্য আমরা নিজেকে হানাফি বলি। এবার আমার কিছু যুবক ভাই একটা জিনিস সমাজের মাঝে ছড়িয়ে দিয়েছে কি, যে মাযহাব এসেছে 400 হিজরির পর। কত হিজরির পর? 400 হিজরির পর। এই জন্য মাযহাব মানা যাবে না, কারণ 400 হিজরির পূর্বে কোনো ইমাম ছিল না, মাযহাব ছিল না। এই কথা সোশ্যাল মিডিয়াতে অনেক ব্যাপকভাবে প্রচার করা হয়। আর আমার শিক্ষিত সমাজ ভাই আমার ওই কথাকে আপনার যাচাই বাছাই না করে সমাজের মধ্যে ফিতনা ছড়াতে শুরু করে দিল যে আপনার মাযহাব এসেছে আপনার 400 হিজরির পরে। 400 হিজরির পূর্বে কোনো মাযহাব ছিল না, 400 হিজরির পরে কোনো মাযহাব ছিল না। সুতরাং মাযহাব মানা বিদাত। এ মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এদের কারণে আমার নবী মুস্তাফা 1450 বছর পূর্বে বলে গিয়েছেন, এ বিশ্বের মানুষেরা শোনো শোনো, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, মানব জাতি একটা মূর্খকে নেতা বানিয়ে নেবে। আর ওই মূর্খকে নেতা বানিয়ে নেওয়ার পরে যখন তার চাহিদা জাগবে, যখন সে প্রশ্ন নিয়ে যাবে, সেই মূর্খকে প্রশ্ন করবে, তো মূর্খ তখন উত্তর দিবে কিভাবে? তার মধ্যে কোনো জ্ঞান থাকবে না, তার মধ্যে কোনো শিক্ষা থাকবে না, সে উত্তর দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মূর্খকে যদি প্রশ্ন করা যায়, মূর্খ যদি উত্তর দেয়, তাহলে তো সে সঠিক উত্তর দিবে না, তার পরিণাম কি হবে? নবী আমার বলছেন, সে নিজেও পথভ্রষ্ট হবে, অপরকেও পথভ্রষ্ট করবে। আচ্ছা বলেন তো বাপ, যেই ছেলেটা কোনোদিন মাদ্রাসার বারান্দায় পা রাখেনি, যেই ছেলেটা কোনো কোরআন ও হাদিসে নিয়ে রিসার্চ করেনি, আজকে যুবকরা কি করে? তাকে আপনার দলবদ্ধভাবে ওই ছেলেটাকে সিংহাসনে বসিয়ে দেয়, আর ওই ছেলেটা কোরআন হাদিসের জ্ঞান দেয়, আর সমস্ত সমস্ত মানুষ সেটাকে গ্রহণ করে নিচ্ছে। এরকম গ্রামে হচ্ছে কি হচ্ছে না? তাহলে বলেন, আজকে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে যে হাদিসগুলো বলে দিয়ে গিয়েছেন, আমার নবী মুস্তাফা এমন ভাবে বলে দিয়ে গিয়েছেন যাতে মনে হচ্ছে আমার নবী মুস্তাফা হাতের তালুতে সমস্ত কিছু দেখতে পাচ্ছিলেন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার আসুন, 400 হিজরির পূর্বে যদি আপনার মাযহাব থাকে তাহলে আমরা মানব কি মানব না? কথা বলেন।
মানবো।
400 হিজরির আগেই, 400 হিজরির পূর্বেই যদি আমরা মাযহাব প্রমাণ করতে পারি, আমরা এক বাক্যে মেনে নেব, আলহামদুলিল্লাহ। আসুন আমার মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, ইয়াহইয়া ইবনে মাইন রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, যিনি ইন্তেকাল করেছেন 233 হিজরিতে। কত হিজরিতে? 233 হিজরিতে। এর সম্পর্কে আপনার ইমামে খতিবে বাগদাদি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তারিখে বাগদাদির 15তম খণ্ড পৃষ্ঠা নম্বর 473-এর মধ্যে, আপনার ইমামে সাইমারি রহমাহুল্লাহ আলাইহি আখবার আবি হানিফার 87 নম্বর পৃষ্ঠার মধ্যে, ইমামে খাল্লিকান রহিমাহুল্লাহ আলাইহি ওয়াফাতুল আইওয়ানের পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর 409-এর মধ্যে উল্লেখ রয়েছে, আখবারানা হাদ্দাসানা আহমদ বিন আতিয়া, হযরতে আহমদ বিন আতিয়া রহমাতুল্লাহ তাআলা আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতু ইয়াহইয়া ইবনে মুঈন ইয়াকুল, আমি হযরতে ইয়াহইয়া ইবনে মুঈন রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে বলতে শুনেছি, তিনি বলছেন কি, আল কিরাতু ইনদি কিরাতু হামজা ওয়াল ফিকহু আবি হানিফা আলা হাজা আদরাকতু নাস। বলছে আমার কিরাত হচ্ছে হযরতে আবু হামজা রাহিমাহুল্লাহ এর কিরাত এবং আমার ফিকা হচ্ছে ইমামে আজম আবু হানিফার ফিকা। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আপনি প্রচার করে বেড়াচ্ছেন যে 400 হিজরির পূর্বে কোনো হানাফি ছিল না, কোনো মাযহাবি ছিল না, আর ইমাম ইয়াহিয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহ আলাইহি আপনার 233 হিজরিতে আপনার বলে গিয়ে 233 হিজরিতে বলছেন যে আমার ফিকা হচ্ছে ইমামে আজম আবু হানিফার ফিকা। বলেন, একজন মুহাদ্দিসের কথা বিশ্বাস করব নাকি আপনার মতো মূর্খের কথা বিশ্বাস করব?
কাকে বিশ্বাস করবেন ভাই? যারা আপনার সোশ্যাল মিডিয়াতে না কোরআন হাদিসের জ্ঞান রয়েছে তারা অপপ্রচার করছে, তাদের কথা মানবেন, নাকি ইমামে ইয়াহিয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহ আলাইহির মতো একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিসের কথা মানবেন? মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, আসুন আরেকটি কথা আমি তুলে ধরি। ইমামে সুফিয়ান ইবনে উয়াইনানা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ইনি ইন্তেকাল করেছেন 198 হিজরিতে। কত হিজরিতে? 198 হিজরিতে। তিনি কি বলছেন মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, ইমামে হুমাইদি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, সামিত ইবনে উয়াইনানা ইয়াকুলু শাইয়ান মা জানানতুহুমা ইউজাবিজানি ফা কানা তারাতাল কুফা কিরাতু হামজা ওয়া ফিকহু আবি হানিফা। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, তিনি বলছেন দুটি বিষয়ে আমি কল্পনা করিনি যে সেগুলো হলো কুফার সেতু পার হতে হবে তা হামজার কেরাত আর আবু হানিফার ফিকহ। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। 198 হিজরিতেও ইমামে আজম আবু হানিফার ফিকা চলতেছিল, আর আজকে আপনি বলছেন ফিকা 400 হিজরির পরে হয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, যোগ্য আপনার দেশ বরণ্য সমস্ত ওলামায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরামের নিকটে আপনার কোনো হাইসিয়াত নেই। বোঝা গেল পূর্ব থেকে আপনার ফিকে হানিফা, ফিকে হানাফি, ফিকে মাযহাব আপনার ছিল। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, যারা বলে যে কোরআন ও হাদিস থাকতে আমরা আমাদের মাযহাব মানার প্রয়োজন নেই, আমরা মাযহাব কেন মানব, আমরা তাকে একই উত্তর দিব যেই উত্তর আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী মুস্তাফা ইয়ামান দেশের গভর্নর বানিয়ে পাঠালেন। ইয়ামান দেশের গভর্নর বানিয়ে যখন পাঠাচ্ছেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, এ মুআজ বিন জাবাল, যখন তুমি এমানে যাচ্ছ, এমানবাসী তোমার কাছে আসবে, আসার পরে বলবে কোন মাসালা নিয়ে আসবে, বলো তুমি সেই মাসালার সমাধান কি দিয়ে করবে? মহব্বতে বলে না সুবহানাল্লাহ।
সুবহান।
বলো মুআজ বিন জাবাল, ইয়ামানবাসী তোমার কাছে আসবে, তুমি কি তোমার কাছে মাসালা নিয়ে আসবে, তুমি কি দিয়ে সমাধান করবে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে পবিত্র কোরআন রয়েছে, আমি পবিত্র কোরআন দিয়ে মাসালার সমাধান করে দেব। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। ইয়া মুআজ বিন জাবাল, তোমার কাছে কোরআন আছে, কোরআন নিয়ে মাসালার সমাধান করে নিবে। বলো যদি তুমি সেই মাসালা কোরআনে না পাও, সেই সমস্যার সমাধান যদি কোরআনে না পাও, তাহলে কি দিয়ে সমস্যার সমাধান করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি কোরআনে না পাই তো আপনার হাদিস, আপনার বাণী, আপনার শিক্ষা আমার নিকটে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সুন্নাহ দ্বারা আমি সে আমল করে দেব। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। নবী আমার 3 নম্বরে বলছে, এ মুআজ বিন জাবাল, বলো বলো, তুমি যদি কোরআনে না পাও, হাদিসেও না পাও, সুন্নাতেও না পাও, বলো বলো তাহলে তুমি কি দিয়ে সমাধান করবে? হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনকে সামনে রাখবো, রাসূলের কায়নাতের হাদিসকে সামনে রাখবো, আর সামনে রেখে আমি নিজে গবেষণা করে মাসালার সমাধান করে দেব। মহব্বতে বলে না সুবহানাল্লাহ।
তো হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, তিরমিজি শরীফের হাদিস, আমার নবী মুস্তাফা হযরতে মুআজ বিন জাবালের সিনাতে হাত রেখে বলছেন, এ মুআজ বিন জাবাল, তোমার কথাতে আল্লাহও খুশি হয়ে গিয়েছে, আল্লাহ রাসূলও খুশি হয়ে গিয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, সাহাবী বলছেন কোরআন ও হাদিসকে সামনে রেখে আমি মাসলা ইস্তিনবাত করে দেব। ভাই আপনি বলছেন কোরআন ও হাদিস থাকতে মাযহাব কেন মানবো? এতটাই নিকৃষ্ট পর্যায়ে চলে গিয়েছে, শেষ পর্যন্ত বলতে বাধ্য হয়ে গিয়েছে যে আমরা আমার নবীর কালমা পড়েছি, কোন সাহাবীর কালমা পড়েনি, আমরা কথা মানবো শুধু আমার নবীর, কোন সাহাবীর মানবো না। নাউজুবিল্লাহ বলেন না? আচ্ছা বলেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গিয়েছেন, যদি আপনি সহজ সরলভাবে পথ চলতে যান তাহলে চারটি জিনিসকে আপনাকে মান্য করতে হবে: পবিত্র কোরআন, হাদিসে রাসূল, সাহাবায়ে কেরাম, আহলে বায়াত। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআন, হাদিসে রাসূল, সাহাবায়ে কেরাম, আহলে বায়াত। দলিল কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার অনুগত্য করো। মুহাদ্দিসিন কেরাম বলছেন আল্লাহর অনুগত্য করো, এর অর্থ হচ্ছে পবিত্র কোরআনকে ফলো করো। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়াতিউর রাসূল, রাসূলের অনুগত্য করো, এই শব্দের অর্থ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ফলো করো। আমরা এখানে দুইটা জিনিস পেলাম, পবিত্র কোরআনকেও মানতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকেও মানতে হবে। আসুন 3 নম্বরে সাহাবায়ে কেরাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবীরা, বনি ইসরাইলের মধ্যে 72টা দল হয়েছিল, আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, বাকি সমস্ত যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে। সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা জান্নাতে যাবে তার পরিচয় কি? নবী আমার বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই রাস্তায় আমি থাকবো আমার সাহাবী থাকবে, সেই রাস্তাই হচ্ছে হক রাস্তা, সেই রাস্তাই হচ্ছে জান্নাতি রাস্তা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এখানে আমার সাহাবীকে মান্য করতে হবে, সাহাবীর হুকুম মানতে হবে, সাহাবীর দেওয়া পথ চলতে হবে। বলছেন কে? আমার নবী দো জাহানের বাদশা। আর এক হাদিসের মধ্যে আমার নবী বলছেন ওয়ালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, তোমরা আমার নবীর সুন্নাতকে আঁকড়ে ধরো আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। খোলাফায়ে রাশিদিনদের মধ্যে কারা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীদেরকে মানতে হবে, তার হুকুম মানতে হবে। বলছেন কে? আমার আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বরে মানতে হবে কাকে? আহলে বায়াতকে। দলিলে কোথায়? আমার নবী দো জাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় আমার নবী মুস্তাফা সাহাবীকে বলছেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, তোমরা দুইটি জিনিসকে আঁকড়ে ধরো, একটা পবিত্র কোরআন ওয়া ইতরাতু আহলে বাইতি, আর আমার আহলে বায়াতের ভালোবাসা। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আমরা কয়টি জিনিস পেলাম ভাই? চারটি জিনিস আমরা পেয়ে গেলাম। দেখেন, এই চারটি জিনিসকে মানার নাম হচ্ছে প্রকৃত মুসলমান। আপনি যান, যারা আহলে কোরআন, একটা দল যার নাম আহলে কোরআন, এর প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুল্লাহ চক্রালাবি, যে পাঞ্জাবের মাটিতে জন্ম নিয়ে সর্বপ্রথম আপত্তি করেছিল যে হাদিসের দরকার নেই, যা মানতে হবে কোরআনকে মানতে হবে, কোরআন ব্যতীত আর অন্য জিনিসকে আমরা মানব না। আমার নবী মুস্তাফা বলছেন চারটি জিনিসকে মানতে হবে। যারা নিজেকে আহলে কোরআন দাবি করে তারা শুধু কোরআন মানে, বাকি তিনটিকে কি করে? মাইনাস করে দেয়। তাহলে যে বাকি তিনটিকে অস্বীকার করলো, সে আমার নবীর কথাকে অস্বীকার করলো কি করলো না বাপ? আমার নবীর কথা অস্বীকার করলো। এবার আসুন, যারা নিজেকে নাম দেয় গায়র মুকাল্লিদ লা মাযহাবি আহলুল হাদিস, তাদের দাবি হচ্ছে যে আজকে আমরা কি মানবো? আমাদের নিকটে কোরআন ও হাদিস যথেষ্ট, আমরা না মাযহাব মানতে যাব, না আমরা সাহাবায়ে কেরামের কথা মানতে যাব। এখন যদি কোনো ব্যক্তি বলে না আপনি মনিরুল ইসলাম আপনি মিথ্যুক, আমরা কখনো দাওয়া করিনি যে আমরা সাহাবায়ে কেরামকে মানি না, তো তাদের নিকটে আমার প্রশ্ন হলো, আপনি খুলে দেখেন ফাতওয়ায়ে সানাইয়ার মধ্যে সানাউল্লাহ আমরা তাসরি বলেছে ফাহমে সাহাবা হুজ্জাত নেই है, সাহাবা একরামের জ্ঞান, সাহাবা একরামের জ্ঞান, সাহাবা একরামের বুঝ আমাদের জন্য দলিল নয়। আপনার কাছে আমার প্রশ্ন রইল, আপনাদের ইমাম এখনো পর্যন্ত আপনারা চুপ কেন রয়েছেন? নাজির হোসেন দেহলভী ফাতওয়ায়ে নাজিরিয়ার মধ্যে বলছেন, শোনো হে শোনো, একজন সাহাবীও যদি হয় তবুও সে আমাদের মতো মানুষ, তার কথা আমার মানার প্রয়োজন নেই। আমার প্রশ্ন হলো, আপনারা এখনো পর্যন্ত কেন চুপ রয়েছেন? মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, স্যার আপনার আব্দুল মাতিন জোনাগাড়ি তার হাদিসের শার ওয়া খায়রের মধ্যে সে স্পষ্টভাবে লিপিবদ্ধ করেছেন, दीन मोहम्मदी को छोड़कर दीन उमरी को पकड़ना सख्त कुफ्र है। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে বাদ দিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলার দিনকে ধরা কখনোই গ্রহণযোগ্য হবে না। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এই কথা যখন আমাদেরকে কানে আসে তখন তো আমরা অবশ্যই বলবো। এই কথাগুলো যখন আপনি বলবেন তখন কি আপনি সাহাবীকে মান্যতা দিলেন না? এবার যারা আপনার খারেজি, তাদের খারেজিদের দাবি হচ্ছে কোরআন মানবো, কোরআন মানবো, হাদিস মানবো, সাহাবা একরামকে মানবো, আপনার আহলে বায়াতকে মানবো, কিন্তু সাহাবা একরামকে মান্যতা দেওয়া যাবে না। মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম, যারা আপনার রাফজি রয়েছে, যারা রাফজি রয়েছে তাদেরও দাবি কি আমরা কোরআন মানবো, হাদিস মানবো, সাহাবী মানবো, কিন্তু আহলে বায়াত মানবো না। এই যে চারটি ব্যক্তি একটাকে মান্যতা দিল, কেউ তিনটাকে মান্যতা দিল না, কেউ দুইটা মান্যতা দিল, কেউ দুইটাকে মান্যতা দিল না। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, সে যদি একটা মানে বাকি তিনটিকে না মানে, তবুও সে আপনার কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে অমান্য করবে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আপনার চারটাকে মান্যতা দেয়, আর চারটাকে মান্যতা দেওয়ারই নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে চারটি জিনিসকে দিয়েছেন, সেই চারটি জিনিসকে ফলো করতে হবে কি হবে না? মুআজ্জাজ মুহতারাম সামিন।